Our number 1 has been stabbed and our 5 has been stabbed.
I have a situation with American 11, a possible hijack.
সেদিন ফিলিস্তিনের রাজপথে সন্তানহারা মায়েরা শায়েখ osama_bin_laden রহিমাহুল্লাহর ছবি নিয়ে মিছিল করছিল, আর তারা বলছিল, হে ওসামা, হে উম্মার জাগ্রত সাহসী সিংহ, তুমি কবে তোমার প্রতিশ্রুতি পূরণ করবে? প্রিয় দর্শক শ্রোতা, আপনি কি জানেন শতাব্দীব্যাপী নির্যাতনের শিকার ফিলিস্তিনের মাজলুম মুসলমানদের প্রতি শায়েখ osama_bin_laden রহমতুল্লাহি আলাইয়ের সেই প্রতিশ্রুতি কী ছিল? বিংশ শতাব্দীর মহান মুজাদ্দিদ তার এক ভিডিও বার্তায় বলেছিলেন, আমেরিকা কখনো শান্তিতে ঘুমাতে পারবে না যতক্ষণ না আমাদের ভাইয়েরা ফিলিস্তিনে শান্তিতে ঘুমাতে পারে। ফিলিস্তিনিদের রক্ত আমাদের রক্তের মতো, রক্তের বদলা রক্ত, ধ্বংসের বদলায় ধ্বংস। এ হুঙ্কারের প্রেক্ষিতেই শায়েখ ওসামার ছবি নিয়ে মিছিল করছিলেন ফিলিস্তিনের নির্যাতিত মুসলিমরা। শায়েখ রহিমাহুল্লাহ এই ভিডিও দেখে অত্যন্ত আবেগ আপ্লুত হন। তিনি দৃঢ় প্রতিজ্ঞা করেন, আমেরিকাকে তিনি এর মূল্য পরিশোধে বাধ্য করবেন। যেভাবে ইরাক, লেবানন, ফিলিস্তিনের বেসামরিক নাগরিক হত্যাকে আমেরিকা বৈধ মনে করে, ঠিক তেমনইভাবে এক যুগান্তকারী জবাব দেওয়ার সিদ্ধান্ত নেন তিনি। ফলশ্রুতিতে পৃথিবীবাসী প্রত্যক্ষ করে নব্য ফেরাউন বিশ্বতাগুতের মাথা আমেরিকাকে কিভাবে গুড়িয়ে দিল ১৯ জন আরব জানবাজ মুজাহিদ। ৯/১১-র হামলা কোনো সন্ত্রাসী আক্রমণ নয়, এটা ছিল লাখো কোটি নির্যাতিত মুসলিমদের রক্তের বিস্ফোরণ, যাতে জাহান্নামের লাকড়ি হয়েছে মাত্র ৩,৫০০ হত্যাকারী অথবা হত্যার ইন্ধনদাতা। কারণ এই বেসামরিক নাগরিকরাও হিরোশিমা, নাগাসাকির মতো বর্বরতাকে সমর্থন করে। এই আমেরিকার সাধারণ জনপদবাসীরা সমর্থন করে বিশ্বব্যাপী মুসলিমদের উপর আমেরিকার নারকীয় হত্যাকাণ্ডকে।
سارعي للمجد والعلياء، مجدي لخالق السماء.